দিব। কালকে সকাল দশটার ভিতরে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে কোনো চাকরির ব্যাপারে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি না আসে, আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে এবং আগামী আমরা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচিতে যাইতে বাধ্য হব। সুতরাং আপনাদের মাধ্যমে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে জানিয়ে দিতে চাই, স্যার আপনি আমাদের ডিজি ছিলেন, আপনি সবকিছু জানেন, আপনার কাছে বিনীত অনুরোধ, আমরা অবহেলিত বিডিআর, আমরা চাকরিচ্যুত বিডিআর, আমরা অনেক কষ্টে দিনাতিপাত করতেছি, আমাদের বিষয়টা আপনারা কালকে দশটার ভিতর আল্লাহর রাস্তায় সমাধান করে দিবেন। আমাদেরকে আরো কঠোর থেকে কঠোরতর হতে আপনারা বাধ্য করবেন না। সাংবাদিক ভাইরা, এটাই ছিল আমাদের ব্রিফিং। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন।
মানি না, মানব না, মানি না, মানব না।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাক্ষাৎ পাই নাই, উনি ঢাকার বাইরে আছেন, যার জন্য ওনারা সময় বলছেন কিছুটা সময় দেওয়ার জন্য। এই জন্যই আমরা আগামীকালকে দশটা পর্যন্ত আমরা সময় দিয়েছি। এর ভিতর যদি চাকরির ব্যাপারে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা না আসে, আমরা আমাদের অবস্থান কর্মসূচিতে থাকবো। আগামীকালকে দশটা বাজার সাথে সাথে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করবো এবং শত বাধা বিপত্তি না, আগামীকালের সিদ্ধান্তটা আমরা পরবর্তীতে জানাবো। ওনাদের প্রতিক্রিয়া পাওয়ার পর আমরা মাস্ট সচিবালয়, যেহেতু সচিবালয়ের প্রতিনিধি আমরা গিয়েছি, আমরা পরবর্তীতে যদি ওখান থেকে কোনো কিছু না পাই তাহলে আমরা পরবর্তী কর্মপন্থা নির্ধারণ করে আমরা জায়গা মতো যাবো। এর চেয়ে আরো কঠোর কর্মসূচিতে ইনশাল্লাহ আমরা যাবো।